চারদিকে নেমেছে হাড় কাঁপানো ভীষণ শীত। এই হাড় কাঁপানো ঠান্ডার মাঝেও ছোট ছেলে আব্দুল্লাহ পাতলা একটা ছেঁড়া জামা আর খালি পায়ে অবিরাম কাজ করে যাচ্ছে অন্যের জমিতে।
এই আব্দুল্লাহ, কি রে বাজি, তোর কাজ শেষ হইছে নি? বেলা তো ডুবি যায়, আরে আবার অন্য কামে যাওন লাগবো।
এই তো কাকা, প্রায় হয়ে গেছে, আর অল্প একটু বাকি।
আইসা ঠিক আছে, ইয়া নাই, তোর ট্যাখিন লই যা, পরে আবার তুই কন্ডে থাকোস না থাকোস তোর তো ঠিক নাই, তখন তোরে আর খুঁজি পাইতাম ন। লই যাই গুন।
আসছি কাকা।
এই লবাজি, আইস টিয়া কিছু বেশি দিছি, যা এগুন দি ভালা মন্দ কিছু কিনি পেট ভরি খাইস, তোর গতরখান তো এক্কেরে ভাঙি গেছে।
না কাকা, এই টাকা দিয়ে আমি খাবার কিনবো না।
তাইলে কি করবি এই টেয়া দি? হনবাজি, টেয়া মিশামিশি নষ্ট করিস নো, তোর বাপ মা কেউ নাই, চাইবার মতো কেউ নাই, তুই যদি খারাপ পথে যাস তোরে আটকাইবার মতো কেউ পাশে নাই। হের লাইগাই কইছি হুঁশিয়ারি করি খরচ করিস।
না না কাকা, আপনি ভুল বুঝবেন না, আমি এই টাকা দিয়ে একটা কোরআন কিনবো।
কোরআন কিনবি? মাশাল্লাহ, এইটাও তো ভালা কথা, কিন্তু আলাদা করি কোরআনকে কিনন লাগবো তোর? মাদ্রাসার তো তোরা কোরআন দিয়া পড়স।
কাকা, আর কিছুদিন পরেই তো আমি হাফেজ হব। এই শেষ সময়টাতে কোরআনটা আমার খুব ভালো করে বারবার পড়তে হবে। মাদ্রাসায় তো সব সময় পড়ার সুযোগ অতটা পাই না, তাই ভাবলাম নিজের একটা কোরআন থাকলে যখনই সময় পাবো তখনই কোরআন পড়তে পারবো।
আইসা আইসা, ঠিক আছে, তোর মনের ইচ্ছা পূরণ হইক। তাইলে তুই বাকি কামখান শেষ করি চলে আসিস, আরে একটু জলদি বাড়ি যাওন লাগবো।
আচ্ছা কাকা, আপনি যান, আমি সব ঠিকঠাক মতো করে রেখে যাব।
জমির কাজ শেষ করে দিনের আলো ফুরিয়ে আসার আগেই আব্দুল্লাহ বাজারে গিয়ে একটা কোরআন কেনে। রাত হতেই বস্তির এক কোণে খড়কুটো জ্বালিয়ে লোকেরা আগুন পোহাতে শুরু করে।
আজকে ঠান্ডাটা খুব ঝেঁকে বসেছে, তাই না কাকা?
হ রে শফিক, ঠিকই কইছস, হাত পাও এক্কেবারে বরফ হইয়া গেছে। আগুনের এক্কেবারে ধারে আইয়াও দেখি গায়ে তাপই লাগে না।
আগুন যেন গায়ে লাগতে চাইছে না কাকা। এমন শীত যে আর কতদিন থাকবে খোদায় জানে। গরিবের জন্য মরণ দশা। আগুনের তেজ তো কমিয়া যায় রে বাজান, আর কিছু নাই? কিছু থাকলে দে, আগুনটা আর একটু বাড়ুক। যা পলিথিন আর কাগজ ছিল সব তো দিয়ে দিলাম কাকা, আর তো কিছু নেই। এই আব্দুল্লাহ, কিরে তুই এত ঠান্ডার মধ্যে ভেতরে কি করছিস? বাইরে আয়, আগুন পোহাবি না? তোরা আগুন পোহা শফিক ভাই, আমি একটু কোরআন পড়ছি রে। আচ্ছা ঠিক আছে, পড়। ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম।
রাত বাড়লে যে যার ছাউনিতে গিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে আব্দুল্লাহ কোরআন পড়তেই থাকে। ধীরে ধীরে শীতের তীব্রতা বাড়তে থাকে।
সাদাকাল্লাহু আজিম। উফ, কি যে ঠান্ডা পড়েছে আজ। দেখি তো শফিক ভাইরা এখনো বাইরে আছে কিনা। একটু যদি আগুন থাকে তবে খুব ভালো হবে।
আব্দুল্লাহ চটের ছাউনি ঠেলে বাইরে বেরিয়ে আসে, কিন্তু বাইরে কোনো মানুষ নেই। যেখানে শফি ভাইরা আগুন পোহাচ্ছিল সেখানে গিয়ে দেখে শুধু ছাই পড়ে আছে।
একটুও আগুন নেই। এই ঠান্ডায় এখন আমি কি করি? আমার তো গায়ে দেওয়ার মতো কোনো কম্বলও নেই। শফিক ভাই, ও শফিক ভাই, ঘুমিয়ে পড়েছো? শফিক ভাই মনে হয় ঘুমিয়ে পড়েছে। এখন আমি কি করি? এভাবে বাইরে থাকলে তো জমে মরে যাব। ওদিকে তো অনেক বড় বড় লোকের বাড়ি আছে, ওখানে গিয়ে চাইলে কি একটা পুরনো কম্বল কেউ দেবে না? নিশ্চয় দেবে।
আর কোনো উপায় না পেয়ে হাড় কাঁপানো ঠান্ডায় পাতলা জামা গায়ে দিয়েই আব্দুল্লাহ পা বাড়ায় ওই বড় বড় অট্টালিকাগুলোর দিকে। আব্দুল্লাহ কাঁপতে কাঁপতে একটি বিশাল অট্টালিকার সামনে এসে দাঁড়ায়। অনেক দ্বিধা নিয়ে সে বাড়ির গেটের কলিং বেল টিপে দেয়। কেডা রে, এই মাঝরাইতে কলিং বেল টিপস কেন? কি চাই তোর?
কাকি, খুব শীত করছে, আমার গায়ে দেওয়ার মতো কোনো শীতের কাপড় নেই, আমাকে কি একটা পুরনো কম্বল দেবেন?
আইসব তো, এই মাঝরাইতে তুই কম্বল খুঁজতে আইসোস? যা যা, অহন হইব না, সকালে আইবি।
কাকি, আপনাদের তো অনেক বড় বাড়ি, কত বড় লোক আপনারা, দয়া করে আমাকে একটা দিন না কাকি, আজ রাতটা কোনো মতে বেঁচে যেতাম।
আরে তুই বুঝোস না কেন, আমি নিজে এইখানে কামলা খাটি, আমি তোরে কম্বল কই থেকে দিমু?
কাকি, আপনি আপনার মালিককে একটু ডেকে দিন না, তাকে বললে নিশ্চয়ই তিনি না করবেন না।
এই তোর কি মাথা নষ্ট হইছে নাকি? এই রাইত বিরাইতে কম্বলের লাইগা মালিকরে ডাকতে গেলে আমার চাকরি থাকবো? তুই এখন এইখান থেকে যাবি নাকি কও? সর জলদি, ভাগ এইখান থেকে।
আব্দুল্লাহ কোনো উপায় না পেয়ে কাঁপতে কাঁপতে আবার তার ভাঙা চটের ছাউনিতে ফিরে আসে। ছেঁড়া জামাটা গায়ে দিয়ে মাটিতে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। পরদিন সকালে আব্দুল্লাহর শরীরে প্রচণ্ড জ্বর আসে। জ্বরের ঘোরে সে কাঁপতে থাকে।
এই আব্দুল্লাহ, কিরে তুই আজকে এখন উঠিসনি কেন? ফজরের নামাজ পড়িসনি নাকি? নামাজ পড়েছি রে শফিক ভাই, পরে আবার শুয়ে পড়েছি। শরীরটা আজ কেন জানি খুব ভার লাগছে। আরে ওঠ ওঠ, শুয়ে থাকলে চলবে? চল, আজকে একটা বড় পুকুরে কাজ আছে, মাছ ধরতে হবে। এই হাড় কাঁপানো ঠান্ডায় পানিতে নেমে মাছ ধরবো শফিক ভাই? আরে চল তো, মালিক বলেছে আজকে মাছ ধরতে পারলে অনেক ভালো টাকা দেবে, কাজটা হাতছাড়া করা যাবে না। আমার গাটা কেমন জানি পুড়ছে রে শফিক ভাই, খুব জ্বর জ্বর লাগছে। এই জ্বরে এত ঠান্ডার মধ্যে পানিতে নামবো? ওসব ভাবলে চলে? কালকে যে টাকাগুলো পেয়েছিলি তা দিয়ে তো তুই কোরআন কিনে ফেলেছিস, ঘরে তো একদানা খাবারও নেই। আজকে কাজ না করলে খাবি কি? উপোস থাকবি নাকি? ঠিক আছে, চলো তাহলে, কাজ তো করতেই হবে।
শরীরে আগুনের মতো জ্বর নিয়েই আব্দুল্লাহ কাঁপতে কাঁপতে শফির সাথে রওনা হয়। ক্ষুধার জ্বালা আর বেঁচে থাকার তাগিদে সে সেই হিমশীতল পুকুরের পানিতেই নামে মাছ ধরতে। কাজ শেষ করে আব্দুল্লাহ যখন বাড়ি ফেরে তখন তার গায়ে দ্বিগুণ জ্বর।
উফ, আহ আহ, আল্লাহ, আমাকে একটু সুস্থ করে দাও আল্লাহ। এই জ্বরের ঘোরে আমি যে তোমার কালাম ঠিক মতো পড়তেও পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে আল্লাহ। কিরে আব্দুল্লাহ, তোর জ্বর তো দেখছি খুব বেড়েছে রে। হ্যাঁ শফিক ভাই, শরীরটা আর চলছে না। কিছু খেয়েছিস আজকে নাকি অমনি শুয়ে আছিস? না ভাই, কাজ থেকে আসার পর আর উঠতে পারিনি। শফিক ভাই, আমার জন্য কি একটা কম্বল এনে দেবে? বড্ড শীত লাগছে আজ। আমার কাছে তো কম্বল কেনার মতো অত টাকা নেই রে ভাই। না না ভাই, আপনাকে টাকা দিতে বলছি না। আজকে কাজ করে যে টাকাটা পেয়েছি সেটা ওই কোনায় রাখা আছে। ওই টাকাটা নিয়ে আমাকে একটা কম্বল এনে দিন, সাথে একটু খাবার আর জ্বরের ওষুধ। আমি আর উঠে দাঁড়াতে পারছি না শফিক ভাই। ঠিক আছে রে পাগল, তুই শুয়ে থাক, আমি টাকা নিয়ে এখনই যাচ্ছি। শফিক ভাই, যাওয়ার আগে আমাকে একটু অজু করিয়ে দিয়ে কোরআনটা আমার কাছে দিয়ে যান, আমি শুয়ে শুয়ে তিলাওয়াত করব। এই অসুস্থতা নিয়ে এই জ্বরের ঘরেও তুই কোরআন পড়বি? একটু বিশ্রাম নে না। আর তো কয়েকটা দিন শফিক ভাই, হাফেজ হওয়ার পাগড়িটা যে আমাকে পড়তেই হবে, আমি পড়া ছাড়তে পারবো না। ঠিক আছে, দিচ্ছি।
শফি আবদুল্লাহকে অজু করিয়ে তার হাতে কুরআন মাজিদ তুলে দেয়। এরপর সে বাজারে যায় কম্বল, খাবার আর ওষুধ আনতে। বেশ কিছুক্ষণ পর শফি সব নিয়ে ফিরে আসে। এসে দেখে আবদুল্লাহ কুরআন মাজিদটি বুকের ওপর নিয়ে শান্ত হয়ে শুয়ে আছে।
আব্দুল্লাহ, দেখ সব কিছু নিয়ে এসেছি। এই নে তোর কম্বল, এই যে খাবার, উঠে একটু খেয়ে ওষুধটা খেয়ে নে তো ভাই। কিরে, কথা বলছিস না কেন? ঘুমিয়ে পড়লি নাকি?
কোনো সাড়া শব্দ না পেয়ে শফি ভয়ে ভয়ে আবদুল্লাহর গায়ে হাত দেয়। হাত দেওয়া মাত্রই সে চমকে ওঠে। আবদুল্লাহর শরীর বরফের মতো ঠান্ডা। সে বুঝতে পারে আবদুল্লাহ আর এই পৃথিবীতে নেই।
ও আল্লাহ, এ কি হলো? এই আব্দুল্লাহ, ওঠ না ভাই। ও কাকা, কাকা এদিকে আসুন, আব্দুল্লাহর কথা বলছে না কাকা। কিরে, কি হইছে? চিৎকার করতাছস কেন? আব্দুল্লাহ, দেখুন ও কেমন করছে, কথা বলছে না কেন? ওরে শফিক, আব্দুল্লাহ নাই রে, আল্লাহর মাল আল্লাহ লইয়া গেছে।
নিমিষেই আবদুল্লাহর মৃত্যুর খবর চারদিকে ছড়িয়ে পড়ে। যে মানুষগুলো কাল রাতে তাকে ফিরিয়ে দিয়েছিল তারাও আজ আফসোস নিয়ে ভিড় করে। এরপর সবাই মিলে তার দাফনের ব্যবস্থা করে।
আহারে, এতিম পোলাডা এই হাড় কাঁপানির শীতের মধ্যে একলা কবরের মাটির তলে হইয়া রইল। একখান কম্বলের লাইগা কালকে কতই না হাহাকার করলো, শেষ ম্যাশ একখান কম্বলও বেচারার নসিবে জুটল না। এই পৃথিবীতেও কম্বল পায়নি ঠিকই কাকা, কিন্তু পরকালে কম্বলও ঠিকই অর্জন করে নিয়ে গেছে। যে কোরআনকে ও জীবনের চেয়ে বেশি ভালোবাসত, সেই কোরআনই আজ কবরে ওর চাদর হবে। আল্লাহ ওকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন।
তোমাদের জন্য একটি কুইজ আছে। যারা কুইজের সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম পরবর্তী ভিডিওতে অ্যানাউন্স করা হবে। এর আগের ভিডিওতে কুইজের সঠিক উত্তর দিয়েছে সামিহা ইসলাম, লীলা, মালিহা, তাওহিদ, মল্লিকা, নুসরাত আরও অনেকে। আজকের কুইজ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ফলকে জান্নাতের ফল বলেছেন? সঠিক উত্তরটি এবং তোমাদের নাম কমেন্টে জানিয়ে দিও এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে নতুন ভিডিওর কুইজে সবার আগে অংশগ্রহণ করতে পারো। দেখা হবে নতুন কোনো দিনই গল্পে। আল্লাহ হাফিজ।
যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
মসজিদের মুয়াজ্জিম সাহেব ফজরের আজান দিয়ে মাইকে সবাইকে নামাজে আসার জন্য আহ্বান জানান।
ফজরের আজান হয়ে গেছে, সবাই নামাজের জন্য প্রস্তুতি নিন। ঘুম থেকে উঠুন, নামাজের জন্য মসজিদে আসুন। মা বোনরা নামাজের জন্য প্রস্তুতি নিন।
অন্যদিকে আব্দুল্লাহর পরিবার সকলেই নামাজের জন্য ঘুম থেকে উঠে পড়ে। বাহ আব্দুল্লাহ, আজ তো বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছ দেখছি। আজ একবার ডাকও দিতে হলো না। মা এশা, বাবা আব্দুল্লাহ, ঘুম থেকে উঠেছ তোমরা? আসসালামু আলাইকুম আম্মু।
আসসালামু আলাইকুম আম্মু। জি, আজ আমি তাড়াতাড়ি উঠেছি।
মাশাআল্লাহ বাবা, খুব ভালো করেছো। প্রতিদিন এভাবেই নামাজের জন্য সঠিক সময়ে উঠবে।
আজ আমিও মোয়াজ্জেম সাহেব মিলে গ্রামে নামাজের জন্য ডাকতে বের হব। আমি যাই আম্মু, নয়তো দেরি হয়ে যাবে।
ঠিক আছে বাবা, যাও। আব্দুল্লাহ অজু করে মসজিদে চলে যায়।
আব্দুল্লাহ, তুমি চলে এসেছো? আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আসসালামু আলাইকুম হুজুর। জি, তাড়াতাড়ি করে আজ ঘুম থেকে উঠেছি। চলুন আমরা তবে বেরিয়ে পড়ি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ঠিক আছে, চলো।
তারা দুজন মিলে গ্রামের সকলকে ডাকতে থাকে।
ওঠো ওঠো, নামাজের সময় হয়েছে।
তাড়াতাড়ি মসজিদে নামাজ আদায় করতে এসো। মসজিদে নামাজ আদায় করলে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়।
তাদের ডাকার আওয়াজে রাস্তার পাশে থাকা একটা ছোট্ট ঘরে
পাখি গাছ গাছালি তোমার করে মিতালি।
ঘুমিয়ে থাকা বুড়িমার ঘুম ভেঙে যায়। উফ, আজকেও আমার ঘুম নষ্ট হলো।
পশু পাখি গাছ গাছালি তোমার নামে।
রোজ রোজ কে আসে আর এভাবে চেঁচিয়ে সবার ঘুম নষ্ট করে? নামাজ তো যে কোনো সময় পড়া যায়, কিন্তু ঘুম নষ্ট হলে আর ভালো লাগে না। ধুর ছাই, শুধু ঘুমের নষ্ট। দাঁড়া, কালের একটা বিহিত করতেই হবে। অন্যদিকে নামাজ আদায় শেষ করে আব্দুল্লাহ মোয়াজ্জেম সাহেবকে বলে,
সত্যি এই ফজরের সময়টা খুব মিষ্টিময় হয়। আমি আজ এভাবে আপনার সাথে সবাইকে নামাজের আহ্বান জানিয়ে খুব খুশি হয়েছি।
মাশাআল্লাহ আব্দুল্লাহ, শুনে খুব খুশি হলাম। তোমার বাবা তো শহরে গেছেন, তাই না?
জি, কিছুদিন পর আসবে বলেছে।
তাহলে রোজ ফজরে তুমি আমার সাথে সবাইকে নামাজের আহ্বান জানাতে আসবে?
ইনশাআল্লাহ, আমারও খুব ভালো লাগবে। এখন তবে আসি, আল্লাহ হাফিজ।
দিন পেরিয়ে সন্ধ্যা নেমে আসে। বুড়িমা তখন একটা বুদ্ধি আঁটল। রোজ রোজ আমার ঘুম নষ্ট করা, দাঁড়া, আমি আজ এই রাস্তায় অনেকগুলো বেলের কাঁটা বিছিয়ে রাখবো। এরপর থেকে দেখি কে আসে ঘুম ভাঙাতে।
মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে?
যেমন কথা তেমন কাজ। বুড়িমা ঠিক তাই করলো। তার বাড়ির সামনের রাস্তায় অনেকগুলো বেলের কাঁটা ছিটিয়ে রেখে দিল।
ঘুম যদি না
প্রতিদিনের মতোই মোয়াজ্জেম সাহেব আজও নামাজের জন্য সকলকে আহ্বান জানাতে আসেন। সাথে আব্দুল্লাহ। তারা সকলকে ডাকতে ডাকতে খেয়ালই করল না যে তাদের সামনে কাঁটা রাখা। হঠাৎ মোয়াজ্জেম সাহেব পায়ে কাঁটা ফুটে গেল।
ইয়া আল্লাহ!
কি হয়েছে হুজুর? আহ আল্লাহ, এখানে এত কাঁটা, আমাদের তো চোখেই পড়েনি। আপনি খুব আঘাত পেয়েছেন?
না না, খুব বেশি না। কে জানে এখানে কাটা এলো কি করে।
চলুন আমরা ওই দিক দিয়ে যাই।
না না, আমাদের উচিত এই কাঁটাগুলো তুলে এমন কোথাও ফেলা যেখানে অন্য কারোর ক্ষতি হবে না।
তাহলে আমরা কাঁটাগুলো তুলে ফেলে দেই।
এরপর দুজন মিলে রাস্তা থেকে এক এক করে কাঁটাগুলো তুলে ফেলে দিল। এরপর তারা সেখান থেকে চলে গেল।
আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, সুন্দর সুশীতল মিষ্টি হাওয়া।
বুড়িমা ঘুম থেকে উঠে এসে দেখে কাঁটাগুলো সেখানে নেই। এ কি, কাঁটাগুলো কি হলো? আমি তো কাল এখানেই ছিটিয়ে দিলাম। কে জানে, আমি বরং আজও কাঁটা ছিটিয়ে দেব। আজকে ঘুমটা ভাঙেনি, তাই আবারও দেব। বুড়িমা ঠিক তাই করলো। রাতের বেলা তার বাড়ির সামনে রাস্তায় আবারও কাঁটাগুলো ছিটিয়ে দিল। পরের দিন ঠিক একই সময় আব্দুল্লাহ ও মোয়াজ্জেম রাস্তার সেই পথে আসে।
হুজুর সাবধান, ওই দেখুন আজও পথে কেউ কাঁটা দিয়ে রেখেছে।
তুমি কি করে জানলে কেউ এখানে কাঁটা রেখেছে?
কারণ কাল আমরা এগুলো পরিষ্কার করেছিলাম।
হা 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 হা, ঠিক আছে, চলো তবে আজও করি।
দুজন মিলে সেগুলো পরিষ্কার করলো। সকালবেলা ঘুম থেকে বুড়িমা আবারও দেখল তার দেয়া কাঁটাগুলো নেই, কিন্তু তিনি চিন্তিত হয়ে সেখানেই বসে রইল। মোয়াজ্জেম সাহেব সে পথে যাওয়ার সময় বুড়িমাকে দেখে বলল,
চাচি, কি হয়েছে? এভাবে গালে হাত দিয়ে কেন বসে আছেন?
আমি একটা কথা চিন্তা করেও কিছুতেই বের করতে পারছি না।
কি এমন কথা চাচি?
আমি রোজ রাতে ঘুমানোর আগে এই পথে বেলের কাঁটা ছিটিয়ে রাখতাম, কিন্তু রোজ সকালে উঠে দেখি কাঁটাগুলো আর সেখানে নেই। মোয়াজ্জেম সাহেব মুচকি হেসে বললেন,
হতে পারে আল্লাহর তরফ থেকে কেউ একজন সেগুলো সরিয়ে দিয়েছেন যেন কারো ক্ষতি না হয়।
আমি এসবে বিশ্বাস করি না, ধুর। এই বলে বুড়িমা সেখান থেকে চলে যান আর মোয়াজ্জেম সাহেব হাসতে হাসতে আবার তার পথে হাঁটেন। এভাবেই সেই দিন কেটে যায়।
জাগো তাসবিহাতে, ঘুম যদি
পরদিন সকালে,
দেখুন হুজুর, আজ পথে কাটা নেই।
হ্যাঁ তাই তো, যাক ভালো হয়েছে বলো, আজ আর আমাদের সেগুলো তুলে ফেলতে হলো না।
হ্যাঁ, তা ঠিক বলেছেন। চলুন সামনে এগোই। উঠুন উঠুন।
এভাবেই 2-3 দিন কেটে যায়, কিন্তু পথে আর কাটা থাকে না। হঠাৎ একদিন ভোরে আব্দুল্লাহ ও মোয়াজ্জেম সাহেব কারো কোকানির আওয়াজ শুনে তারা বুঝতে পারে যে তা বুড়িমার ঘর থেকে আসছে, তাই তারা সেদিক এগিয়ে যায়।
চাচি, আপনার কি হয়েছে? বাইরে থেকে আপনার কণ্ঠ শুনতে পেলাম, আপনাকে খুব অসুস্থ মনে হচ্ছে।
আমার কদিন থেকে খুব জ্বর, ঠিক মতো চলতে পারছি না।
সে কি, ওষুধ খাননি আপনি? দাঁড়ান, আমি এক্ষুনি গিয়ে বাড়ি থেকে আপনার জন্য জ্বরের ওষুধ নিয়ে আসছি।
এই বলে আব্দুল্লাহ চলে যায়। কিন্তু আপনি এই পথে কেন, আর এই সময়?
আমি আর আব্দুল্লাহ রোজ ফজরে এই পথ দিয়ে যাই আর সকলকে নামাজের জন্য আহ্বান জানাই।
এই কথা শুনে বুড়িমা উঠে বসেন এবং অবাক হয়ে বলেন, আপনারা? কিন্তু আমি সে পথে তো কাঁটা দিয়ে রাখতাম যেন।
যেন আমরা আপনার বাড়ির সামনে এসে আপনার ঘুম না ভাঙাই।
এর মানে?
এর মানে আমি শুরু থেকে বিষয়টা বুঝতে পেরেছিলাম, তাই আমরা এরপর থেকে আপনার বাড়ির সামনে আমরা শব্দ করি না।
আপনারা জানার পরেও আমাকে কেন কিছু বলেননি?
আপনিও তো আমাদের সরাসরি কিছু বলেননি। তবে দেখুন, নামাজ বেহেশতের চাবি। আমাদের উচিত সবাইকে নামাজে আহ্বান করা। কথায় আছে, কাজকে বলো আমার নামাজ আছে। সব কাজ পরে, আগে নামাজ।
আমি আমার ভুল বুঝতে পেরেছি হুজুর, আমায় ক্ষমা করুন। আমি আর কখনো এমন করব না, আর সময় মতো নামাজ আদায় করব ইনশাল্লাহ। তখনই আব্দুল্লাহ ওষুধ নিয়ে সেখানে আসে। বুড়িমাও তার ভুল বুঝতে পারে।